বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে দমন করার, বরবাদ করে দেওয়ার এবং তাবাহ করে দেওয়ার আরও একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। এই আমলটি পরীক্ষিত এবং খুবই শক্তিশালী এবং এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। কাজেই এই আমলটি কখনোই অন্যায় উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে কাউকে ক্ষতি করার জন্য, কষ্ট দেওয়ার জন্য সন্দেহমূলক হিংসামূলক এই আমল করা যাবে না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে তাবাহ, বরবাদ ও ধ্বংস করার জন্য এই আমলটি শনিবার বা মঙ্গলবারে করবেন। স্ক্রিনে দেখানো এই নকশাটি শনিবার বা মঙ্গলবার জোহর নামাজের পর থেকে এই নকশাটি লিখবেন। পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে শত্রু দমনের নিয়তে সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে এই নকশাটি লিখবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো। এগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই নকশাটি সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। যদি মেশক জাফরান কালি না পান তাহলে লাল কালি দিয়ে লিখবেন। ফালান বিন ফালানের স্থানে শত্রুর নাম ও তার মায়ের নাম অবশ্যই লিখবেন এবং লেখার পর এটি মাটিতে পুঁতে দিবেন। ইনশাআল্লাহ মাটিতে পুঁতে দেওয়ার সাথে সাথে এর আসর শুরু হবে, এর তাসির শুরু হয়ে যাবে এবং শত্রু চিরতরে ধীরে ধীরে বরবাদ হতে শুরু করবে। অল্প কয়েকদিনের মধ্যে সে পুরোপুরি ধ্বংস, বরবাদ ও তাবাহ হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আবারও বলে রাখি, কখনোই এই আমলটি অন্যায় অসৎ উদ্দেশ্যে করবেন না। আর আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেখানে যেখানে ফালান বিন ফালান রয়েছে সেখানে সেখানে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন এবং শত্রু দমনের নিয়তে এই নকশাটি লিখবেন। ইনশাল্লাহ শত্রু আপনার চিরতরে ধ্বংস হয়ে যাবে।